প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে আমরা জুমার নামাজের পরেই চলে এসেছি আমাদের ছাদ বাগানে। কিছুদিন আগে আমরা একটা চায়না কমলার গাছ লাগিয়েছিলাম এবং সেটি আমরা ব্যাগিং করে দিয়েছিলাম। আজকে আমরা সেটি হারভেস্ট করে ফেলবো এবং আমাদের সাথে আজকে আছে এক বিশেষ অতিথি, my brother. আজকে আমরা এখন এই ব্যাগিংটা আনব্যাগিং করব, তারপরে দেখবো আসলে কমলাগুলার কি অবস্থা। চলুন দেখি। ও, এখানে একবারে একসাথে তিনটা ছিল। এটাও একবার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
পরবর্তী ব্যাগটা আমরা দেখি।
প্রিয় দর্শক, এখন আমরা ফল সংগ্রহ করব, চলুন দেখি। প্রিয় দর্শক, এই ছোট্ট গাছ থেকে আমরা এগুলো কমলা হারভেস্ট করলাম। আপনারাও চাইলে এরকম ছাদ বাগানে ছোট্ট চায়না কমলার গাছ লাগাতে পারেন। এতে করে আপনার পুষ্টি চাহিদা পূরণ হবে এবং আপনার যে শখ, এই শখ পূরণ হবে এবং বাজারের যে ভেজাল কীটনাশক মিশ্রিত যে ফলগুলো আছে এগুলো থেকে আপনি রেহাই পাবেন। প্রিয় দর্শক, এখন এই চায়না কমলাটার আমরা টেস্ট রিভিউ করব। চলুন দেখি এটার টেস্ট আসলে কেমন। আমাদের টেস্ট করবে আমাদের আজকের অতিথি। Please taste it.
অসাধারণ মিষ্টি।
দেখি এবার আমি খেয়ে দেখি কেমন লাগে আসলে। মিষ্টি আছে ভালোই, আসলে ভালো মিষ্টি আছে।
হুম, জাস্ট অসাধারণ মিষ্টি।
প্রিয় দর্শক, এবার আমরা টেস্ট রিভিউ করাবো আমাদের ক্যামেরার পিছনে পরিশ্রম করে যাওয়া ব্যক্তিটিকে দিয়ে। চলুন দেখি, টেস্ট করে দেখো।
সত্যি খুবই মিষ্টি, পাল্পগুলা খুবই সফট, কিন্তু এর ভেতরে বীজগুলা বেশ বড় বড় সাইজের। এর সুগন্ধটা সত্যিই খুব দারুণ, অসাধারণ সুগন্ধ এবং বেশ মিষ্টি, খুব সুন্দর স্বাদ।
আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম কৃষি বিষয়ক যে কোনো তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।